জয় হিন্দ, বন্দে মাতরম। তো প্রিয় বন্ধুরা দেখো, আজকে যে টপিকটা বিশাল জবরদস্ত টপিক, ইম্পর্টেন্ট টপিক। তোমাদেরকে বলেছিলাম যে একটা, কি বলেছিলাম যে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসবো। স্পেশাল কিসের? টেরিটোরিয়াল আর্মি, যে তোমরা চারটে রেজিমেন্টের র্যালি, ঠিক আছে? আমি তো ভিডিও করে দিয়েছি, চারটে ভিডিও তোমরা দেখে নেবে, পরপর করে দেওয়া আছে। দেখবো ওপরে লেখা আছে যার যেটা ভ্যাকান্সি এবং যার যেটা ভিডিও, আমি একদম ওপরে লিখে দিয়েছি। যেটা 107 সেটা 107 গোর্খা রেজিমেন্টে লিখে দিয়েছি, যেটা তোমার রাজপুতের সেটা রাজপুত 113 লিখে দিয়েছি, তারপরে গারওয়ালে, তোমরা সব ভিডিওগুলো দেখে নেবে। চারটে রেজিমেন্টের ভ্যাকান্সি কিন্তু র্যালি শুরু হচ্ছে 15ই নভেম্বর থেকে। তোমরা জানো যে সেম ডেটে র্যালি, ঠিক আছে? ওকে, তো ভাই তোমাদের একটা জিনিস শুধু কনফিউজ, দাদা র্যালি কোথায় গেলে ভালো হবে, বাঙালি ছেলে কোথায় বেশি ফিট হয়? দেখো তোমাদের বাঙালি ছেলে কোথায় ফিট না হবে না হবে, কত ছেলে তোমাদের অ্যাকচুয়ালি ফিট হবে এবছর, ঠিক আছে? মানে আমি যেটা বলবো, ঠিক আছে, 100-র মধ্যে 90% একদম তোমাদেরকে মিলিয়ে দেবো। কখন? যখন তোমাদের ফিট হয়ে যাবে তারপরে পুরো লিস্ট দেখে দেবো, টেনশন নাই, ঠিক আছে? তো প্রত্যেক রেজিমেন্টে কত কত ছেলে ফিট করাবে পুরো তোমাদেরকে আমি বলে দিচ্ছি, সেই হিসাবে তোমরা যাবে। এবার তোমাদের উপর ডিপেন্ড তোমরা কোনখানে যাবে না যাবে। আমার ভাই যতদূর আমি জানি, ঠিক আছে, আমি যতদূর আপডেট নিয়েছি, ঠিক আছে, তোমাদেরকে সেই হিসাবে কিন্তু বলবো। এবার তোমাদের উপর ডিপেন্ড বাকিটা ভাই মেরে দোস্ত, ঠিক আছে? আমি তোমাদেরকে বলেছিলাম এই স্পেশাল ভিডিও করে দেবো, তাই করে দিচ্ছি, দেখে নাও। তোমরা জানো যে একটা র্যালি হচ্ছে 107-এর কথাই দার্জিলিং জেলা পাহাড়ে একটা র্যালি, ভিডিও দেখে নেবা। 2 নম্বর তোমাদের 119 আসাম রেজিমেন্ট, যেটা তোমাদের হবে Assam military station Silchar, 119 Assam regiment. আর একটা হবে 121 গারোয়াল রাইফেল, যেখানে তোমাদের 134টা ভ্যাকান্সি আছে, জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি। সেটা তোমাদের হবে আসাম তেজপুরে, ঠিক আছে? আর 119-এর ভ্যাকান্সি আছে 94টা, যেখানে হবে শিলচরে। আর 102টা ভ্যাকান্সি আছে গোর্খা রেজিমেন্ট, যেটা দার্জিলিং জেলা পাহাড়ে। আর 113 রাজপুত রেজিমেন্ট, সেটা তোমাদের হবে নাগাল্যান্ড ডিমাপুর, ঠিক আছে, যেখানে তোমাদের ভ্যাকান্সি আছে 129, 129, ঠিক আছে, 129টা ভ্যাকান্সি, জবরদস্ত কিন্তু ভ্যাকান্সি। তো এবার তোমাদের মেন মুদ্রা দাদা, টোটাল কত ছেলে ফিট হবে এই কাপ? দেখো তোমাদের এই কাপ টোটাল ফিট হবে লগভগ 3565 থেকে 3600 ধরে নাও, ঠিক আছে, 3600 প্লাস এরকম ছেলে কিন্তু তোমাদের ফিট হবে চারটে রেজিমেন্ট মিলে, ঠিক আছে? কেননা 2024-এ যখন র্যালি হয়, যে হিসাবে ফিট হয়েছিল, ভ্যাকান্সি তোমাদের ছিল 389টা, সেই হিসাবে। এবং আমি ইউনিট ওয়াইজ যেহেতু র্যালি, এবং তোমার প্রত্যেক ইউনিটে কীরকম কোন ছেলে ফিট করে না করে সেটাও আমি বলছি, অসুবিধা নেই। আর এবছর ভ্যাকান্সি আছে তোমাদের 459, ঠিক আছে, 459 টোটাল। তো অ্যাকচুয়ালি তোমাদের আমি একটা জিনিস তোমাদেরকে বলছি, দেখো তোমরা ধ্যান দিয়ে দেখবা, তোমাদের কিন্তু দার্জিলিং জেলা পাহাড়ে যারা র্যালি করবা তারাও দেখে নাও, এখানে তোমাদের কিন্তু একটা ভ্যাকান্সি পেছনে, এই যে ভ্যাকান্সি আছে 102টা, ঠিক আছে, এখানে তোমার একটা ভ্যাকান্সির পেছনে কিন্তু 5 জনের বেশি কিন্তু এরা ফিট করাবে না, কেননা এরা হচ্ছে গোর্খা রেজিমেন্টের, ঠিক আছে। এরা যাকে ফিট করাবে তার ভেবে নাও যে চাকরি হওয়ার সম্ভাবনা থাকে, কি বললাম, তার চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। এবার তুমি এইটুকু মাথায় রাখবা, দেখা গেলো ছেলে অনেক গেল গোর্খা রেজিমেন্টে, তখন কি হবে, প্রত্যেক বছর দুটো তিনটে ছেলে ধরবে, রানি পাস করতে পারবে না। আর মেন মুদ্রা হচ্ছে ওখানে তোমার জানাই তো ভাই অক্সিজেনের প্রবলেম, প্লাস ঠান্ডা কীরকম সেটা তোমাদের বলবে। আমি যা যা ওখানে প্রবলেম, কোন রেজিমেন্টে কীরকম কী প্রবলেম আমি তোমাকে সব বলছি, ঠিক আছে। এবার তোমরা ডিসিশন নেবা। দেখো দার্জিলিং জেলা পাহাড়ে তোমার অ্যাকচুয়ালি মেন হচ্ছে ছেলে ফিট করাবে কম, কেননা গোর্খা রেজিমেন্টে ভাই এমনিতে ছেলে ফিট করে কম। যারা 2018-19 র্যালি করেছে তারা ভালো করে জানে যে ওখানে ছেলে এমনিতে ফিট করতে চায় না, কারণ অ্যাকচুয়ালি গোর্খা রেজিমেন্ট এমনিতে গোর্খার কিন্তু শুধু 11 গোর্খা নাই, 10 গোর্খা, 9 গোর্খা, এর 8 গোর্খা, 7 গোর্খা, তারপর তোমাদের 6 গোর্খা, 5 গোর্খা, কিন্তু তোমাদের অ্যাকচুয়ালি 10 গোর্খা অব্দি ছিল, ঠিক আছে, ইন্ডিয়ান আর্মিতে। কিন্তু 11 গোর্খাটা কার জন্য তৈরি করেছে জানো? অ্যাকচুয়ালি টি এর জন্য স্পেশাল, নেপালিদের জন্য, ঠিক আছে। সেটা তোমরা আগে কেউ জানতে না, নতুন জিনিস শিখে নিলাম। স্পেশাল টি আর্মির জন্য তৈরি করেছিল 1949 না 48 এরকম সামথিং, আমার সঠিক মনে পড়ছে না। তো তখন এটা কিন্তু উল্লেখ করেছিল 11 গোর্খা টিএ, ঠিক আছে। তাই ওখানে লিখে দিয়েছিল যে অনলি নেপালিদের জন্য, ঠিক আছে, নেপালিদের জন্য, যারা নেপালি আছে না তাদের জন্য ভাই, ঠিক আছে, 11 গোর্খাটা। তাই তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, দার্জিলিংয়ের র্যালিতে কিন্তু ছেলে তোমাদের ফিট করবে সারাদিনে, মানে দিনে প্রত্যেক দিন, যেহেতু তোমাদের 14 দিন র্যালি হবে টোটালে, ছুটি মুটি বাদ দিয়ে 14 দিন তোমাদের 36টা করে ছেলে ফিট করাবে। আজকে ধরো 36টা করলো, কালকে 36, তার বেশি ছেলে ফিট করাবে না। কেননা আমি যে ডাটা পেয়েছি সে ডাটা তোমাদেরকে আমি বলছি, কেননা প্রত্যেক ব্যাচে তোমার ছেলে কীরকম ধরে তোমরা এবার হিসাব করে নেবা, ঠিক আছে। তোমাদেরকে বলছি দেখো, তোমাদের একটা ভ্যাকান্সির পেছনে 5 জন করে ফিট করবে, তার বেশি ফিট করাবেই না। কোথায়? দার্জিলিং জেলা পাহাড়ে। তার একটা দুটো, মানে একটা দুটো কমও হতে পারে, কিন্তু 5টার বেশি করাবে না। ধরো একটা ভ্যাকান্সির পেছনে 3 জন বা 4 জন ফিট করাবে, আমি তো 5 জন একটু বেশি বললাম, ঠিক আছে। আমাকে যে হিসেবে সেরা ডাটা দিয়েছে তুমি শুনলে মাথা খারাপ হয়ে যাবে। আমাকে তো বলছে 4 জন ধরে নে ফিট করাবে, 3 থেকে 4 জন গোর্খা রেজিমেন্ট। আমি তো শুনেই মাথা খারাপ, আমি তো তোমাদের 5 জন কেন বলছি? দেখো 5 জন তোমরা একটা দুটো শুনে তো মাথা খারাপ হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। তো আমি তোমাদেরকে যেটুকু বলছি, এক থেকে একটা ভ্যাকান্সির পেছনে 5 জন তোমরা ফিট হবে, মানে 5টা ছেলেকে ফিট করাবে। মানে এখানে ভ্যাকান্সি কত আছে 102টা, হিসাবে তোমার 5টা 10টা ছেলে ফিট হবে 14 দিন র্যালি হয়ে 102টা ভ্যাকান্সিতে। এটা গোর্খা রেজিমেন্টের কথা বললাম ভাই, রেজিমেন্ট হিসেবে ছেলে ফিট করায়, ঠিক আছে, এটুকু মাথায় রাখবে, ওকে। কারণ নেপালি ছেলে বেশি ফিট, যে করে ফিট করাবে হয়ে গেলেও চাকরি হওয়ার সম্ভাবনা থাকে নেপালিদের, ঠিক আছে, বুঝতে পারলে? এবার মেন হিসেবে ব্যাপার গোর্খা। গোর্খা অ্যাকচুয়ালি কাদের জন্য?
দেখো গুর্খা রেজিমেন্টে যদি আমাদের বাঙালির একটা ছেলে যায়, সে কি ফিট হবে নাকি একটা গুর্খা ছেলে গুর্খাতে ফিট হবে বেশি? নিশ্চয়ই গুর্খাতে যেহেতু তৈরি, তো গুর্খাতে ফিট হবে। এটা তোমাদের পরে অ্যানালাইজ করছে, আগে তুমি দেখে নাও কত ছেলে কোন রেজিমেন্টে ফিট করবে সেটা দেখে নাও। দেখো গুর্খাতে তোমাদের ফিট করাবে 510টা 14 দিন র্যালিতে, ঠিক আছে? ঠিক আছে, যে হিসাবে আমাকে ডাটা দিচ্ছি সেই হিসাবে তোমাকে বলছি, এবার বাকি তোমাদের উপর ডিপেন্ড। অনেক ছেলেকে মনে হবে তুমি ভুংচাং বলছি বলছো, ভাই সেটা তোমার উপর ডিপেন্ড, তুমি মানো না মানো, আমার যতটা অ্যানালাইজ আমি তোমাদেরকে বলছি। 2024-এ যে হিসেবে র্যালি হয়েছিল, কেন 2024-এ র্যালি তোমাদের বিআরও সিস্টেমে র্যালি হয়েছে, যেমন তোমাদের 4টে রেজিমেন্টে এখানে দুটো ওখানে দুটো র্যালি করা হয়েছে, কিন্তু মেরিট লিস্ট একসঙ্গে বেনেছে। হ্যাঁ, কিন্তু এই খাপ তোমার কি হচ্ছে, এই প্রথমে ফিজিক্যাল করে নেবে, ফিট করে দেবে, দিয়ে কিন্তু কম্পিটিশন, কিন্তু এক্সাম একসঙ্গে হবে, কিন্তু কম্পিটিশন তোমাদের তোমাদের হবে কম্পিটিশন, বুঝতে পারলে তো? বুঝতে পারছি আশা করছি। এক্সাম তোমাদের একই ডেটে হবে, একই জায়গাতে হবে, চাই কলকাতাতে হয়তো 95 মানে 99% তোমাদের কলকাতা বালিগঞ্জে পরীক্ষা হবে, ঠিক আছে? তাও তোমাদেরকে আগে বলছি, ঠিক আছে? তো তোমাদের এক্সাম সেই তোমাদের একসঙ্গেই হবে, কিন্তু কম্পিটিশন যে যে রেজিমেন্টে যে ফিট হবে তার সেই রেজিমেন্টে তোমাদের কম্পিটিশন হবে, এটাই এখন সিদ্ধান্ত, ঠিক আছে? বুঝতে পারলে তো? এবার তোমার একটা জিনিস দেখে নাও, এখানে তোমাদের 1 and 9 Assam রেজিমেন্টে এখানে ভ্যাকান্সি আছে 94টা, এখানে তোমার টোটাল ছেলে ফিট হবে কত জানো? 658টা। কি বললাম? এখানে তোমার টোটাল ছেলে ফিট হবে 658টা। এখানে তোমার ছেলে বের করবে একটা ভ্যাকান্সি পেছনে 7 জনকে ফিট করবে একটা ভ্যাকান্সির পেছনে, চাই সে আসামি হোক, ত্রিপুরা হোক, গোর্খা হোক, নেপালি হোক, এখানে সব রকমই ছেলে নেয়, ঠিক আছে? এখানে তোমার বাঙালি কত নেয় না নেয়, কোন রেজিমেন্টে কত নেয় সব আমি বলছি। তারপরে তোমার এখানে 7 গুণা হলো 658টা ছেলে ফিট করে, আমার ডেলি 47টি করে ছেলে কিন্তু এখানে মেডিকেল ফেডিকেল সব ফিট হবে। দেখো পাস তো ভাই 47-এর বেশি পাস করবে মাঠ, কেউ চিনাপে বাদ যাবে, ঠিক আছে? 6টা মারতে পারবে না, 6টা তো পাস, ঠিক আছে? তারপরে তোমার ধরো কোনো ছেলে লং জাম্প পারে না, কেউ ধরো মেডিকেলে বাদ গেলো, কেউ চেস্টে বাদ গেলো, কেউ ডকুমেন্টসে বাদ যাবে, তো ভাই যাবেই তো ভাই, ফজ ভাই এরকম। দেখা গেলো এখানে 1500 ছেলে এলো, প্রত্যেক ব্যাচে যদি 8 জন 10 জনকে ধরে, ঠিক আছে, যদি 15টা ব্যাচ হয় তো 150 ছেলে ফিট হচ্ছে। ওই 150-র মধ্যে তোমার সবাই তো মেডিকেল ডকুমেন্ট ভেরিফিকেশন সবাই তো বাদ যাবে না, মানে থাকবে না, সে 50-60টা ছেলে পাস হবে। আমি এবার 2 5টা 10টা এদিকে তো হতে পারে, সেটা অত তো ভাই গ্যারান্টি দিতে পারবো না, তাই না? বুঝতে পারলো? তারপর নেক্সট তোমাদের 134টা ভ্যাকান্সি আছে 1-1 গারোয়াল রাইফেলে, যেখানে তোমাদের সব রকম ছেলে নেই, সব রকম ছেলে নেই, গারোয়াল রাইফেলে সব রকম ছেলে নেই, যেখানে তোমাদের 1.8 মানে একটা ভ্যাকান্সির পেছনে 8 জনকে ফিট করবে, বুঝতে পারলে? এখানে তোমার ফিট হবে 1072টা ছেলে ফিট হবে, 1072টা ছেলে কিন্তু এখানে ফিট করাবে। ওর থেকে বেশি ফিট করবে কিন্তু এর থেকে কম করাবে না, এটা কম আমি শোনো, এর থেকে বেশি করবে কিন্তু এর থেকে কম করবে না, এটা তোমার মাথায় রাখো।
ঠিক আছে? নেক্সট তোমাদের এখানে 113, ঠিক আছে, রাজপুত রেজিমেন্টে যেখানে তোমাদের ভ্যাকান্সি আছে 129টা ভ্যাকান্সি আছে, যেখানে তোমার ছেলে ফিট করবে 1.11, মানে একটা ভ্যাকান্সির পেছনে 11টা ছেলে ফিট করবে। যারা 2019-এ র্যালি করেছে তারা অবশ্যই জানে, ব্যাংকডুবিতে র্যালি ছিল, শিলিগুড়ি ব্যাংকডুবি, ঠিক আছে, বাগডুকুরা যেটা বলছে। ভাই 100টা ব্যাচ মানে 30টা ছেলে ধরেছে রাজপুতে, কোনো ব্যাচে 20 টাকা ধরেছে, কেননা এটা হচ্ছে পুরোই বাঙালি মেরে দোস্ত। দেখো ভাই, আমি কোন ছেলেকে সাজেস্ট করবো না ভাই তোমার বাঙালিতে রাজপুতে যাও, আমি অ্যানালাইজ করে দেবো, বাকিটা তোমার উপর ডিপেন্ড, তোমার মাইন্ডের খেলা। তুমি যদি বুঝলে যেতে পারো তাহলে তুমি বুঝবা, না বুঝলে তোমার উপর ডিপেন্ড ভাই। ওকে, এখানে ছেলে ফিট হবে তোমাদের 129টা ভ্যাকান্সিতে 1419টা ছেলে ফিট হবে, কমসে কম 1419টা ছেলে ফিট হবে, ঠিক আছে? এবার তোমাদের এখানে দিনে কটা ছেলে ফিট হবে? দিনে 100, দিনে 100 প্লাস ছেলে ফিট হবে, দিনে 100 প্লাস ছেলে ফিট এখানে কিন্তু ফিট হবে। আবার এখানে কিন্তু হবে 1 টু 1-এ 76 প্লাস ডেলি। এত আমি কমই ধরলাম ভাই, 80টা হয়ে যেতে পারে, এটা আবার ডিপেন্ড করবে ওদের উপরে। দেখা হলো অনেক ছেলে যারা ডকুমেন্টস একদম সব ঠিকঠাক মেডিকেলে ফিট আছে, সেই সব ছেলে বেশি ফিট হয়ে যাবে, বুঝতে পারলে? এটা আমি গড়ে ধরলাম, গড়ে, কেননা এক একটা স্টেট তো আর এত ছেলে হবে না, যেমন তোমাদের নাগাল্যান্ড, সিক্কিম এত দিনে যেদিন র্যালি আসে সেদিন তো ভাই ছেলেই পৌঁছাবে না এইসব জায়গাতে, সেদিন দেখা গেলো 20টা 30টা ছেলে ফিট হবে, এরপর একটা দিন বেড়ে যাবে, সে দেখা গেলো আজ দেখা গেলো 4-5 দিন ছেলে একদম কমই আসছে, প্রত্যেক বছর 10টা 10টা ছেলে ধরেই দেখা গেছে কম কম হচ্ছে, 30-40টি ফিট হচ্ছে, ঠিক আছে? অন্য যেদিন দেখবে ছেলে বেশি সেদিন এটা এই ভ্যাকান্সিগুলো ওই মানে এই যে কটা দায়িত্ব মানে ধরার কথা ছিল সে কটা বাদে সেদিন পরের দিন দেখা হলো ছেলে যেখানে যেদিন বেশি সেদিন ছেলে বেশি করে ধরবে, দিয়ে মেকআপ করে দেবে, বুঝতে পারলাম? দেখা গেলো আজকে ছেলে কম, মানে তো আজকে যেটা পূর্ণ করে দিত, মানে চলো আমরা গড়ে এত ছেলে ফিট করাবো, মানে চলো আমি গড়ে 100 মানে 100 ছেলে ফিট করার কথা আছে, হ্যাঁ, দেখা গেলো আজকে ছেলেই কম, 10টা 5টা ব্যাচ হলো, 4 জায়গাতে ডিভাইড হয়ে যাচ্ছে যেহেতু ছেলে, দেখা গেলো 5টা ব্যাচ হচ্ছে 50 টাকা 100 টাকা করে 500টা ছেলে, কেননা সব জায়গায় যখন ডিভাইড হয়ে যাবে নাগাল্যান্ড সিকিমের ছেলে তো পাবেই না, মানে ছেলেই তো যাবে না, কেন ওদের, ঠিক আছে, শুধু বাঙালির যেদিন যেদিন র্যালি সেদিন একটু ভাই ইয়ে হবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে? তো এখানে তোমার দেখা গেলো সেদিনকে তোমার দেখা গেলো যে রেজিমেন্টে 100টা ফিট করছে ব্যাপার, সেখানে দেখা গেলো 50টা ছেলে ফিট হলো, আর 50টা বাকি থাকছে, এই 50টা কী করবে, যেদিন ছেলে বেশি হবে এই 50টা ওখানে অ্যাড করে দিয়ে ফিট করাবে। এটাই হচ্ছে ব্যাপার, র্যালির অনেক সিস্টেম থাকে ব্যাপার ভাই, ঠিক আছে? কেননা এসব দেখো তোমরা বলো দাদা তুমি কি র্যালি করেছো, তুমি এত এক্সপিরিয়েন্স বলছো, আরে ভাই এক্সপিরিয়েন্স না হলেও না তুমি টিএতে থেকে যা বলতে পারবে না, আমি না থেকে তাই বলে দেবো, এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে? এইটুকু পার্থক্য। কেননা অনেক দেখো টিএতে চাকরি করছে, তারা খোঁজই পাবে না যে আমার নোটিফিকেশন পাবেই না তারা, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। আমি তোমাকে কি আর বলবো, মানে যেদিন তুমি চাকরি করছো বলে সব জানবা এটা কোনোদিনই না। টিএর কিছু কিছু রুলস আছে না, যারা টিএতে চাকরি করছে এখন ট্রেনিং করছে তারাই এখন জানে না, তাতে আমি বলে যে এই ব্যাপার, হ্যাঁ, তো ওর পরে বলে হ্যাঁ দাদা এটাই আমাদেরকে স্যার বলেছে, ঠিক আছে? বাস্তবে এটা ভাই, ঠিক আছে? কেননা ভাই টিএর অনেক রুলস রেগুলেশন আছে, ঠিক আছে, অনেক ব্যাপার আছে, ঠিক আছে? আর তোমাদেরকে একটা জিনিস বলছি, এখানে কিন্তু এক্সামের নেগেটিভ মার্ক আছে, হ্যাঁ, একটা ভুল করলে 1 নাম্বার কেটে যাবে, ঠিক আছে? নেগেটিভ মার্ক কিন্তু এখানে দিয়েছে ভাই, ঠিক আছে?
তো এবার তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, এখানে এবার কিন্তু টোটাল ফিট হবে তোমাদের লাগভাগ 36 থেকে 4000 ছেলে কিন্তু এখানে ফিট হচ্ছে এই খাপ, ঠিক আছে? এখানে কিন্তু 4000 ছেলে ফিট হচ্ছে। এবার কিন্তু একটা জিনিস, রান কীরকম, কোনটাতে মানে কোনটাতে বেশি বাঙালি নেই কোনটাতে না নেই সেটা আমি অ্যানালাইজ করে দিচ্ছি। দেখো গুর্খা রেজিমেন্টটা ভাই, এটা গুর্খা মানে ভেবে নাও গুর্খা থেকে 90% মানে 90% নেবে, 10% কিন্তু বাঙালি নেবে, ঠিক আছে? তারপরে আসাম রেজিমেন্টে এখানে তুমি ধরে নাও 50-50%, ঠিক আছে? এখানে তোমার বাঙালিও নেই, সব রকমই নেই, 50-50% ভাই। তারপর তোমাদের গাড়োয়ালে এখানে তোমার 50-50% নেয়, ঠিক আছে? 50-50%, এখানে তোমার 50%, মানে 50 বলতে হ্যাঁ 57, মানে 50 ধরে নাও, ঠিক আছে? আসাম রেজিমেন্ট আর এটা তোমার 50-50 ধরে নাও। এবার ছেলে দেখতে হবে কোনখানে বেশি ফিট হচ্ছে, যেহেতু এখানে ছেলে বেশি ফিট হচ্ছে, এখানে কম হচ্ছে, ঠিক আছে? এগুলো শুধু খেয়াল করতে হবে। এবার দেখো রাজপুতে, দেখো রাজপুতে ভাই দেখো এমনিতে বাঙালি ভাই, বাঙালি, এখানে বাঙালি ছাড়া গুর্খা থেকে যদি যাই, গুর্খা ছেলে যদি যাই নেবে, বা আসাম রেজিমেন্টে যদি গুর্খা যায় তো একাটি লাই, ঠিক আছে? কেননা মেলাজোলা চলে, বুঝলে তো? তারপরে গাড়োয়ালে যদি গুর্খা ছেলে যায় লাই, কিন্তু রাজপুতে যদি গুর্খা রেজিমেন্টের ছেলে যায়, গুর্খা ছেলে যায়, নেপালি টেপালি, তাদেরকে নেবেই না ভাই, ফিটই করবে না। যেমন তোমাদের বাঙালি ছেলে গুর্খাতে নেবে না, তেমনি গুর্খা রেজিমেন্টের ছেলে বাঙালি নেবে, নেবে না। এটা হচ্ছে ব্যাপার। তো দেখো র্যালি তোমরা যেখানে করবা র্যালি সব জায়গাতে ভালো, এখানেও ভালো ভ্যাকান্সি আছে, এখানেও ছেলে ভালো ফিট হবে, এখানেও ফিট হবে, এখানেও ফিট হবে, এখানেও ফিট হবে। কিন্তু ভাই দেখো তুমি যদি রান পাস করো এখানে, এখানে কিন্তু এক্সামটা কিন্তু ভাই কম্পিটিশন হাই লেভেল হবে, কারণ এখানে ছেলে বেশি ফিট করাবে। এবার তুমি যদি এখানে মার্ক কম করো, তো এখানে যদি মার্ক করো, এখানে তোমার কম্পিটিশন এখানেও হাই লেভেল আছে। এখানে তুমি যদি বাই চান্স মার্ক পাস করে যাও, কিন্তু এক্সামে কিন্তু কম্পিটিশন কম আছে, ঠিক আছে? আবার এইখানে তুমি যদি বাই চান্স মার্কস পাস করে যাও গোর্খা রেজিমেন্টে, তোমার চাকরি 9 মানে 70% ধরে নাও তোমার চাকরি হয়ে যাবে। কেন ভাই এখানে তো ফিট হয় মুশকিল আছে গোর্খা রেজিমেন্টে, কিছু বুঝতে পারলে? আর তোমাদের গড়ে ছেলে ফিট কত হবে জানো? চারটে রেজিমেন্টে, তোমাদের চারটে রেজিমেন্টে গড়ে ফিট হবে চারটে রেজিমেন্টে তোমাদের 260 থেকে 270, ঠিক আছে? 260 থেকে তোমাদের 270টা কিন্তু গড়ে কিন্তু ছেলে কিন্তু ফিট হবে, ডেলি ডেলি কন্টিনিউ ফিট হবে, কন্টিনিউ, ঠিক আছে? এটি হচ্ছে ব্যাপার। যেমন গত বছর হয়েছিল 2024-এ যখন র্যালি হয়েছিল, গড়ে ওখানে আর এখানে মিলে লগভগ ডেলি তোমার ফিট হয়েছিল মোটামুটি 270 আসে, 270 আসে, 270 আসে, 290 ডেলি কন্টিনিউ ফিট হয়েছিল, ঠিক আছে? দুই জায়গার মাসিমপুর মিলিটারি র্যালি হয়েছিল, ওখানে রাজপুত আর আসামের জন্য করা ছিল, এখানে গারওয়াল আর গোর্খা করা ছিল, ঠিক আছে? সব রকমের ব্যাপার থাকে রে মেরে দোস্ত। দেখো ভাই যেটুকু আমি তাগড়া আপডেট পাই তোমাদের দিই, আর আপডেট আমি দেওয়ার চেষ্টা করি আরও সুন্দর। এবার তোমরা একটা দিন বলো দাদা গ্রাউন্ড কোনটার কোথায়? দেখো গ্রাউন্ড কার কেমন গ্রাউন্ড, ঠিক আছে, আমি তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে? আরেকটা ভিডিও করে দেবো গ্রাউন্ডের ব্যাপারটা। আমি একটা গ্রাউন্ড জানি যেটা দার্জিলিং জেলা পাহাড়ে, সঠিক জানি, দার্জিলিং জেলা পাহাড়ে ভাই 5 চক্করে গ্রাউন্ড, পাহাড়ে দেখতে হয়। আর সবাই বলছিল দাদা অনেক কষ্ট হয়, 2019-এ গেছিলাম, ঠিক আছে, চীনা পেটে নেবে বাদ দিয়ে দেয় তাই বলছিল, ওখানে ট্যাং ট্যাং হিললে ফিরলে বাদ দিতে তাই বলছিল, ঠিক আছে? দার্জিলিংয়ে আমার কেন বলছে ভাই বাঙালি ছেলে দার্জিলিংয়ে যাইও না, দার্জিলিংয়ে আমার জ্ঞানে বলছে দার্জিলিং তুমি 100-র মধ্যে 90% ছেলে ভাই যেও না, 10% একাটা ছেলে বলবে যে নাই দাদা এখানে মানা করেছে মানে এখানে যেতে হবে, যাও, যাবা পরে এসে বলবে কেন গেছিলাম, ঠিক আছে? একবারে খাতাগুলো লিখে দেবো আমি, একবারে গ্যারেন্টি, আমার এক্সপিরিয়েন্সে বললাম, ঠিক আছে? কেননা যারা পুরাতন পুরাতন ছেলে তাদের আমার সঙ্গে কথা হয় বলে, এবং আমার যেসব স্যাররা র্যালি করায়, ঠিক আছে, তারাও আমাকে বলে, ঠিক আছে? দেখো তোমরা যে চাকরি করতে চাও, রান যদি মনে করো যে পাস করবো তো ভাই আসাম রেজিমেন্ট ভালো, গাড়োয়াল তো ভাই ভালো, ভ্যাকান্সিও প্রচুর আছে, রাজপুত তো ভাই বাঙালি। এবার তোমরা যেখানে তোমরা ভালো লাগবে তোমরা এবার যেতে পারো। আমি এরকম অ্যানালাইজ করে দিলাম কোনটাতে কীরকম ছেলে ফিট করবে না করবে, তোমাদের আমি বলে দিলাম। দেখো এখানে যে তুমি এক্সামে যদি ফিজিক্যাল পাস করতে চাও, এক্সাম কিন্তু একটু ভালো করে পড়তে হবে ভাই, যেহেতু ছেলে ফিট করাবে। এখানে তোমার ভালো বেশ মোটামুটি তোমার চলবে দুই রকমই। এখানে কিন্তু ভাই ফিট হলে কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে। এবার দেখা গেলো যে তুমি পড়াশোনাতে ভালো, রানের কমজোর, তাহলে ভাই বাঙালি, তাহলে ভাই রাজপুত যেতে হবে, নাহলে গাড়োয়াল যেতে হবে, ঠিক আছে? তোমার উপর ডিপেন্ড। বা তুমি আসামে যেমন যেতে পারো। এবার তোমার যদি মনে হয় যে আমি কোথাও যাবো না, গোর্খা যাবো, তাহলে তোমার উপর ডিপেন্ড। কিন্তু এরকম ছেলে ফিট করবে। এবার তোমরা বাকি তোমার উপর ডিপেন্ড। আমি কোনো ছেলেকে বলবো না যে ভাই এখানে ভালো, এখানে ভালো, এখানে ভালো না, তোমার উপর ডিপেন্ড। আমি অ্যানালাইজ করে দিলাম, তোমার উপর দেখে নাও, ঠিক আছে? আমি কোনো ছেলেকে বলবো না। এবার তোমার যদি কোনো ডাউট ফাউট থাকে, আমার ফেসবুকের লিঙ্ক দেখতে পাচ্ছ, West Bengal Study, ইউটিউবে সার্চ করবো, এই ফেসবুকে যারা ফেসবুকে দেখছো লাইক করে দেবো, সাবস্ক্রাইব করে দেবো। আর যারা ফেসবুকে দেখছো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবো, আর যারা ইউটিউবে দেখছো ফেসবুকটা একটু সাবস্ক্রাইব করতে পারলে করে দিও। এটা হচ্ছে আমার ফেসবুকের পেজ, ঠিক আছে? আর তোমাদের গ্রাউন্ড আমি বলে দেবো। গ্রাউন্ড আমি দার্জিলিংটা বললাম তোমাদের, 5 চক্কর গ্রাউন্ড, পাহাড়ে পাহাড়ে রান করতে হয়, শ্বাসের বিশাল প্রবলেম, আর বিশাল কনকনে ঠান্ডা ভাই। এখনই বলছে 7 দিন 8 দিন ধরে না হয়নি স্যাররা বলছে, তাহলে তখন নভেম্বরে তো ভাই কী হবে, তখন তো ভাই বরফ পড়বে মনে হয়, তো তখন তো এক মাস মনে হয় না হবে না স্যাররা। তো সব দেখে লাভ নাই, তোমার ডিপেন্ড। দার্জিলিং জ্বালা পড়ে ভাই, আমার এখানে বলছে বাঙালি ছেলে যে রান করি সুখ পাবে না বা শ্বাসের প্রবলেম হবে, রানই করতে পারবে না। বাকি তোমরা এই তিনটে রেজিমেন্টে যেতে পারো। এবার তোমরা যাবে, তোমরা অ্যানালাইজ করবে কোনটা জেলার ভালো হবে না হবে, তোমার রান কেমন আছে সেটা তোমার উপর ডিপেন্ড। আর আমি গ্রাউন্ডগুলো আমি বলে দেবো, 4টে রেজিমেন্টের গ্রাউন্ডগুলো আমি ফটো মটো আমি চাইবো, আমি তোমাদের দিয়ে দেবো, টেনশন নেই। কোনটাতে কীরকম কত মিটার গ্রাউন্ড না গ্রাউন্ড আমি বলে দেবো, ঠিক আছে? তো বাকি তোমরা এবার ট্রেনে টিকিট কাটতে পারো। এই কিছু ভিডিও, তত জয় হিন্দ, বন্দে মাতরম।